খাবেন নাকি একটু ফুচকা? এই ফুচকা গ্রাম কিন্তু বেঁচে আছে ফুচকার ওপরেই। বিয়ে বাড়িতে গিয়েছেন,স্টার্টার একটু খেয়ে নেবেন ভাবছেন, কিন্তু কি খাবেন? ও হ্যাঁ, ফুচকা আছে তো। চলো তবে মুখের মধ্যে গপাগপ কিছু ফুচকা ঠেলে দিই। বিয়ে বাড়ি কেন, রাস্তা দিয়ে হাঁটছেন, পাড়ার মোড়ে দেখলেন ফুচকাওয়ালা, অমনি মনটা কেমন টেনে নিয়ে গেল ফুচকাওয়ালার সামনে। ফুচকা এমনই, নতুন প্রজন্ম থেকে মাঝবয়সী সকলকেই টেনে নেয় ফুচকা। কিন্তু জানেন কি, এমন একটি গ্রাম রয়েছে যেখানে প্রতি বাড়িতেই মশলাদার ফুচকা তৈরি হয়। ফুচকা গ্রাম নামেই বিখ্যাত সেই গ্রাম। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার এমন একটি গ্রাম রয়েছে যেখানে সকাল থেকে সন্ধে পর্যন্ত সবাই ফুচকা তৈরিতে ব্যস্ত থাকে। সেই ফুচকা এতই স্বাদের যে মানুষ তার স্বাদ গ্রহণের জন্য এক মাইল হেঁটে যেতেও রাজি। মহিলা এবং তরুণদের কাছে বেশ জনপ্রিয় ফুচকা। নামটি শুনলেই যেন জিভে জল চলে আসে। ফুচকা এখন আর কারোর কাছে অপরিচিত নয়। টক জলের সঙ্গে এর স্বাদ এখন বিদেশেও পৌঁছে গেছে। বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, বিবাহ বার্ষিকীর মতো ছোট বড় সব আনন্দ অনুষ্ঠানেই আজকাল ফুচকার অবাধ প্রবেশদ্বার। এর উন্মাদনা কেবল রাজ্যেই নয়, সারা দেশেই রয়েছে। দই ফুচকা, ভেজিটেবল ফুচকা, মশলা ফুচকা, প্রতিদিন নতুন নতুন স্বাদ বের হচ্ছে ফুচকাতে। কিন্তু এই প্রতিবেদনের বিশেষ খবর হলো, ফুচকা তৈরির পেশার কারণে আজ একটি গ্রাম ফুচকা গ্রাম নামেই পরিচিত। নদিয়া জেলার রানাঘাট পুলিননগর হলো সেই গ্রামটি। প্রায় পাঁচ থেকে ছয় শতাধিক পরিবার ফুচকা তৈরির সঙ্গে জড়িত সেখানে। আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে কৃষ্ণপদ বিশ্বাস নামে এক ব্যক্তি তার ওড়িশার বন্ধু মহেশ মান্নার কাছ থেকে ফুচকা তৈরি করা শেখেন। তিনি এরপর এই গ্রামে ফুচকা তৈরি শুরু করেন। এর আগে এই গ্রামটি তাঁত শিল্পের ওপর নির্ভরশীল ছিল, কিন্তু এখন ফুচকাই সেই গ্রামের প্রধান জীবিকা।
মানে খাটনির দাম হয় না, এখন কম, খুব কম।
কি অবস্থা
এখন এই চলছে টুকটাক করে, মানে যেটুকুনি।
তেলের দাম বেশি, আটার দাম বেশি।
দাদা ভাই, কিসের জন্য?
কিসের দাম কমলে আমাদের একটু শান্তি পেতাম।
এখন হয়েছে তেইশ না চব্বিশশো টাকা, সতেরো আঠারোশো টাকা জিনিস।
fuchka গ্রাম বলে চেনে, কুড়িগ্রাম fuchka গ্রাম নামে চেনে। কারণ
কাকা দাঁড়ান।
এই বাচ্চাটাকে ওই বাচ্চা করে বাচ্চা বাচ্চা আপনি বাড়ির সামনে আসুন, কোনো বাড়ি।
আমরা ওই চারটের থেকে ধরো শুরু হয়, বেলা বারোটা বারোটা একটা দুটো অবধি চলে।
আচ্ছা, হুম।
এই সারাক্ষণ করতে হয়, অনেক পরিশ্রমেরই ব্যাপার আছে, এই সবাই মিলে করা।
কত ফুচকা তৈরি করতে পারেন একবারে?
তিন হাজার চার হাজার, এই মানুষ যেরকম বাড়িতে ফ্যামিলিতে লোক যেমন তেমন হয়। যাদের দু চারজন মানুষ তারা হয়তো দু হাজার তিন হাজার করে। এই টুকটাক চলে, ভালোই মোটামুটি চলছে আমাদের এই।
এই ফুচকা এটা গ্রাম হয়েই তো পরিচিত, মানে সব ঘরে ঘরেই ফুচকা।
হ্যাঁ, গ্রামে সব ঘরে ঘরে।
আগে কি করতো?
আগে আমরা তাঁত বুনতাম,
আচ্ছা, আর এখন ফুচকাতে কি লাভ হচ্ছে?
এখন ওই টুকটাক চলছে। লাভ ওই এখন তেলের দাম বেড়ে গেছে বলেই আমাদের লস, মানে বেশি হয় না, অল্প কিছু।
কোথায় কোথায় যায় ফুচকা?
এ সব বিয়ে বাড়ি যায়, সব বাইরে বাইরে চলে যায়, আর যে বিভিন্ন ধরনের যে যেখানে নিয়ে বিক্রি করতে পারে এরকম নিয়ে যায়, সবাই নিয়ে যায় আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে কলকাতায়, মুর্শিদাবাদ, বিহারে, এই সব দিকে যায়, অনেক দূরে দূরেই যায়।
হুম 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 কী নাম আপনার?
আমার নাম নমিতা পাত্র।
রামলিয়া গ্রাম পঞ্চায়েত, পুলিননগর গ্রাম।
এটা তো ফুচকা গ্রাম বলেই পরিচিত।
হ্যাঁ, এটা ফুচকা গ্রাম পরিচিত।
কেন কেন?
এখানে ফুচকা প্রতিবারই ফুচকা বিক্রি হয়, বানানো হয়, পাইকারি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে অনেক জায়গা ফুচকা যায়, যেমন মুর্শিদাবাদ, তেহট্ট, করিমপুর, এইদিকে কলকাতা, ওইদিকে দেখা যাচ্ছে অনেক অনেক জায়গায় যাচ্ছে সম্পূর্ণ ফুচকা।
প্রত্যেক বাড়িতেই এই ফুচকাই বিক্রি।
প্রায় প্রায় প্রতিবারই ফুচকা বিক্রি করে পাইকারি।
আগে কি করতো? আগে এই গ্রামে কি হতো?
এই তাঁত মাত
আগে কুটির
তাঁত
বুনতো, হ্যাঁ
শিল্প থাকতো, হ্যাঁ,
তাঁত তাঁত
তাঁত বুনতো,
তাঁতের কাজ, হ্যাঁ, মাছ ধরা, এসব কাজ বাজ করতো।
তাঁত বোনা, তারপর আচ্ছা, তারপর থেকে এই ফুচকায় চলে এলো।
তারপরে মা ফুচকা
তা এখন কিরম লাভ হয়?
এখন যে লাভ হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যেভাবে তেলের দাম বাড়ছে, আটার দাম বাড়ছে, সেই তুলনায় অনেকটা লাভের অংশ কমে যাচ্ছে আর কি।
তবে ফুচকায় এটা বিক্রি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ফুচকা এবার বিক্রি হচ্ছে।
কোথায় কোথায় অনুষ্ঠানও বাড়িতেও তো যায়।
হ্যাঁ, অনুষ্ঠান বাড়িতেও যায় ফুচকা। এখন তো বিয়ে বাড়ি বলতে ফুচকা আর কি কমন হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। কী নাম আপনার?
আমার নাম রঞ্জন বিশ্বাস।
এখানে প্রায় আটত্রিশ বছর চল্লিশ বছর হচ্ছে।
হ্যাঁ বেশ, হ্যাঁ
আগে কি হতো এখানে?
হ্যাঁ,
চল্লিশ বছরের বেশি
এখানে আগে কি হতো?
আগে ওই মাছ টাছ ধরতো, অন্য অন্য ব্যবসা বাণিজ্য করতো।
তাঁত বুনতো সব।
এখন এখন ফুচকা।
হ্যাঁ, ফুচকা তৈরি করে এই পাড়াটায়, আর ওই পাড়াটায় তাঁত, বাটা পাড়াটায় তাঁত।
এখানে ফুচকা ফুচ এই ফুচকা কত বাড়িতে করে?
এখানে ঘরে একশো ষাট সত্তর বাড়িতে ফুচকা তৈরি করে।
এই ফুচকাগুলো কোথায় কোথায় যায়?
ও কলকাতা যায়, বিভিন্ন জায়গা যায়, হালি শহর, নৈহাটি, কাঁচরাপাড়া, ওই লাইনে সব জায়গা চলে যায়।
বিদেশেও তো যায়,
বাইরের থেকে আসে, বাইরের থেকে, হ্যাঁ বাইরের থেকে, বর্ধমান থেকে, ওই লাইন থেকে আসে,
এসে নিয়ে যায়। আর বিদেশ থেকেও তো আসে লোকজন।
বিদেশ থেকেও আসে লোকে, গাড়ি নিয়ে নিয়ে আসে কিনতে।
কি নাম আপনার?
নরোত্তম বিশ্বাস।